হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আমি আপনার সাথে শেয়ার করবো ঈদের শপিং ব্লগ। আর ঈদ তো শেষ হয়ে গেছে, সবাইকে জানাই ঈদ মুবারক। টাইম মতন ভিডিও শেয়ার করতে পারিনি কারণ ছোট বেবি আছে এই জন্য। আর এখন আমি যাচ্ছি বাঙালি শপে, লাবিব লিবান ফাইম, ওদের জন্য পাঞ্জাবি কিনবো। আর এটা আমার বাসার কাছেই, যেতে টাইম লাগে পাঁচ থেকে ছয় মিনিটের মতন। আর এখান থেকে আরেকটা শপে আবার যেতে টাইম লাগে দশ থেকে পনেরো মিনিটের মতন। আমি আগে যেখানে থেকেছি দেখা গিয়েছে একসাথে সবগুলোই শপ থাকে, পাকিস্তানি, ইন্ডিয়ান, বাঙালি। তবে এখানে একটা এরকম না, দেখা যায় এখানে একটা শপ আছে আর একটা আবার যেতে টাইম লাগে দশ বা পনেরো মিনিট, পনেরো মিনিটের মতন এরকম। আর এবারে দেখলাম আঙ্কেলের এখানে সবচেয়ে বেশি ড্রেসের কালেকশনগুলো, তারপর পাঞ্জাবির কালেকশনগুলো অনেক সুন্দর ছিল। লাস্টের এতটা বেশি সুন্দর ছিল না, তার এক্সট্রা আমি লাস্ট ইয়ার এসেছিলাম। আর এবার তো আমার জন্য কোনো ড্রেস কিনবো না, কারণ আমার লাস্ট ইয়ারে অনেকগুলোই ড্রেস কেনা হয়েছে। আর একটা শপ থেকে কিনেছিলাম, তারপর উইন্টারে আমি কিনেছিলাম। দেখা যায় ওই ড্রেসগুলো আমি এখনও ওপেন করিনি। আর এদেশে তো আমরা খুব বেশি মানে সালোয়ার কামিজ এগুলো আমাদের পরা হয় না, যদি এখানে লম্বা টাইম উইন্টারটা থাকে। আর আন্টি তো বারবার বলতেছিল যে তুমি কি তোমার জন্য কোনো ড্রেস কিনবে না, দেখো এখানে অনেক সুন্দর ড্রেস। আমি তো বারবার বললাম হ্যাঁ আন্টি, এবার দেখা যাচ্ছে অনেক বেশি সুন্দর আপনাদের ড্রেসগুলো। আমি বলেছি এখন আমি কিনবো না, বা কিনলে আমি ছয় মাস পরে আমি কিনতে পারি। তারপর এখানে শাড়ির কালেকশনগুলো অনেক বেশি সুন্দর দেখলাম। আমার আঙ্কেলটাও অনেক সুইট, আঙ্কেলটাও বারবার বলে নিয়ে যাও মামুনি। আমিও তাকে বলে এসেছি যে না এখন না, ছয় মাস পরে আমি আসব। আমাদের শপিং করা শেষ, এখন আমরা বাঙালি গ্রোসারিতে যাব। আর ওই ভিডিওটা আমি আপনার সাথে শেয়ার করিনি, এত বিজি ছিল, তাড়াতাড়ি করে আমরা শপিং করে বাসায় চলে এসেছি। লাবিব ফাহিম লিবান ওদের সেম কালার পাঞ্জাবি, বাট লিবানের পাঞ্জাবির ডিজাইনটা ওদের সাথে ম্যাচ হচ্ছে না। আর আঙ্কেল বারবার বলতেছিল তার কাছে আর পাঞ্জাবি নেই। আর আমার হাতে টাইম ছিল না যে আমি আর একটা শপে যাবো, যেহেতু আমি বাঙালি গ্রোসারিতে আমার যেতেই হবে আজকে। আর আঙ্কেল বারবার বলতেছিল ও তো জাস্ট ঈদের দিনই পরবে, আর তো পরবে না। তারপর বললাম ঠিক আছে তাহলে নিয়ে আসি, যেহেতু সেম কালার আর ডিজাইনটা একটু ম্যাচ হচ্ছে না ওদের সাথে। আর পাঞ্জাবিগুলো দেখতে খুবই সুন্দর।
বাসা আসার পরে দেখলাম আমার হাজব্যান্ডের ফ্রেন্ড তার ওয়াইফ লিবানের জন্য এই টি শার্টটি নিয়ে এসেছে। আমিও আপনাদের সাথে শেয়ার করলাম। প্রত্যেকটা টি শার্ট খুবই সুন্দর। বারবার বলতেছিল দেখেন ঠিক আছে কি না, আমি বললাম সামারের জন্য পারফেক্ট এই টি শার্টগুলো। গ্রোসারি থেকে কিছু মশলা নিয়ে আসলাম, তারপর রেড অনিয়ন, এটা আমি ইউজ করি সালাদের জন্য। আর অনেক বছর পর আমি বাঙালি সেমাইটা কিনলাম। আমার বেশিরভাগ কেনা হয় পাকিস্তানের সেমাই। পাকিস্তানের একটা সেমাই আছে, আমি নাম ভুলে গেছি, ওটা খেতে অনেক বেশি টেস্ট হয়। কিছু ভেন্ডি নিয়ে আসলাম, গার্লিক, তারপর লাউ, কিছু লাল শাক নিয়ে আসলাম। আমার গার্ডেনে এখনও লাল শাক হয় নাই। আর দেখলাম ছোট ছোট লাল শাকগুলো দেখতে খুবই সুন্দর, এই জন্য নিয়ে আসলাম দুই আটির মতন। তারপর ব্রকলি, ধনিয়া পাতা, জিঞ্জার, বেগুন, তারপর পেঁপেও নিয়ে এসেছি। তারপর শাওয়ার করলাম, খাওয়া দাওয়া করলাম। এখন লিবানকে টাইম দিচ্ছি। লিবান এখন ফাইভ মান্থ, দেখা যাচ্ছে ও দুইটা ওয়ার্ড বলে, দাদা বলে, মা বলে। যখন বাচ্চারা কথা বলে তখন বাচ্চাদের সাথে বাবা মার অনেক বেশি করে কথা বলতে হয়। তাই এখন আমি ওর সাথে একটু কথা বলতেছিলাম। দেখা যায় অনেক কাজ করি বাসার ভিতরে, তারপর ওর জন্য আমার টাইম মানে বের করে নিতে হয়, কারণ বাচ্চাদের সাথে কথা না বললে কিন্তু দেখা যায় বাচ্চারা আবার কথা খুব কম বলে। আর এই তো আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আর লিবানের জন্য বেশি বেশি করে আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফেজ।